নিচু করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। হাদিস। আমি একটু হাদিস পড়ছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইবনে আমর থেকে অপর এক সনদে বর্ণিত, জায়েদ ইবনে আমর ইবনে নুফাইল সত্য দ্বীন সম্পর্কে জানা ও তার অনুসরণ করার জন্য শাম সিরিয়া দেশে গিয়ে এক ইহুদি আলেমের সাথে সাক্ষাৎ করেন এবং তাকে তাদের দ্বীন সম্পর্কে জিজ্ঞেস করেন। বললেন, আমি হয়তোবা আপনাদের দ্বীন গ্রহণ করতে পারি
না। পারি, হ্যাঁ, ঠিক।
সুতরাং আমাকে আপনাদের দ্বীন সম্পর্কে কিছু বলুন। ইহুদি আলেম বললেন, আপনি আমাদের ধর্মের অনুসারী হতে পারবেন না, যে পর্যন্ত আল্লাহর আযাব থেকে আপনার অংশ আপনি গ্রহণ না করবেন। জায়েদ বললেন, আমি তো আল্লাহর আযাব থেকে বাঁচার জন্যই ভয়ে পালিয়ে এসেছি।
আল্লাহর পাকের আযাব বিন্দু মাত্র ও সহ করার ক্ষমতা আমার নেই।
সহ করা নয়, সহ্য করা।
বিন্দুমাত্র সহ্য করার ক্ষমতা আমার নেই এবং তা বরদাস্ত করার সাধ্যও রাখি না। তাহলে অন্য কোনো দিন সম্পর্কে মেহেরবানি করে আমাকে পথ দেখাতে পারবেন কি? ইহুদি আলেম বললেন, দ্বীনে হানিফ ছাড়া অন্য কোনো সত্য দিন আমার জানা নেই। জায়েদ বললেন, দ্বীনে হানিফ কি? জায়েদ জানতে চাইলেন ভালো করে যে দ্বীনে হানিফ কি? ইহুদি আলেম বললেন, তিনি বললেন, তা হলো ইব্রাহিম আলাইহিসসালাম এর দ্বীনের, ইব্রাহিম আলাইহিসসালাম এর আনিত দিন। তিনি ইব্রাহিম আলাইহিসসালাম ইহুদি কিংবা খ্রিস্টান কোনো দলেরই ছিলেন না। তিনি একমাত্র আল্লাহ ব্যতীত অন্য কিছুর ইবাদত করেন, কোনো কিছুর ইবাদত করতেন না। অতঃপর জায়েদ সেখান থেকে বের হয়ে এক খ্রিস্টান আলেমের সঙ্গে সাক্ষাৎ করলেন এবং তাকেও পূর্বের ন্যায় জিজ্ঞেস করলেন। উক্ত আলেম বললেন, যে পর্যন্ত আপনি আল্লাহর লানতের অংশ গ্রহণ না করবেন, সে পর্যন্ত আমাদের ধর্মের অনুসারী হতে পারবেন না। জায়েদ বললেন, আল্লাহর লানত থেকে মুক্তি পাওয়ার জন্যই আমি পালিয়ে বেড়াচ্ছি। সুবহানাল্লাহ। পালিয়ে বেড়াচ্ছি আল্লাহর লানত কিংবা তার গজবের বিন্দু মাত্রও আমি বরদাস্ত করতে পারবো না, না, আমার তা বরদাস্ত করার কোনো সাধ্য আছে? অতঃপর উৎকো আলেমকেও বললেন, তাহলে আপনি কি আমাকে অন্য কোনো দিন ধর্ম এর কথা বলে দিতে পারবেন? উত্তরে উৎকো আলেম বললেন, অন্য কোনো ধর্মের কথা আমি জানি না, তবে দিনে হানিফ ব্যতীত। জায়েদ জিজ্ঞাসা করলেন, হানিফ কি? তিনি বললেন, তা হলো ইব্রাহিম আলাইহিসসালাম এর আনিত দিন। তিনি ইহুদিও ছিলেন না, ইহুদিও ছিলেন না এবং খ্রিস্টানও ছিলেন না। তিনি আল্লাহ ছাড়া অন্য কিছুর ইবাদত করতেন না। জায়েদ যখন দেখলেন যে ইব্রাহিম আলাইহিসসালাম এর দ্বীনের সত্যতা ব্যাপারে তারা সকলেই একমত, তাদের মন্তব্য শুনে বেরিয়ে এলেন এবং বাইরে এসে দু হাত তুলে বললেন, হে আল্লাহ, হে আল্লাহ, আমি তোমাকে সাক্ষী রেখে বলছি যে নিশ্চয় আমি ইব্রাহিম আলাইহিসসালাম এর দ্বীনের প্রতি রয়েছি। বুখারী হাদিস নম্বর 3828। আরেকটি হাদিস আমি বলছি, মন দিয়ে শুনবেন। লাইচ ইবনে হিসাম তার পিতা ও আসমা বিনতে আবু বক্করের বরাত দিয়ে আমাকে লিখেছেন যে আসমা বলেন, একদিন আমি জায়েদ ইবনে আমর ইবনে নুফাইলকে দেখলাম যে তিনি কাবা ঘরের সাথে নিজের পিঠ লাগিয়ে দাঁড়িয়ে কুরাইশদেরকে লক্ষ্য করে বললেন, হে কুরাইশ দল, আল্লাহর কসম, আমি ছাড়া তোমাদের কেউই ইব্রাহিম আলাইহিসসালাম এর দ্বীনের অনুসারী নয়। আর তিনি জীবন্ত প্রথিত নবজাত শিশু কন্যাকে জীবিত করতেন। যখন কোনো ব্যক্তি তার মেয়েকে হত্যা করতে চাইত, তখন তিনি তাকে বলতেন, একে হত্যা করো না, তোমার পরিবর্তে আমি তার ভরণ পোষণের ভার নেব। এ বলে তিনি তাকে নিয়ে যেতেন।
মেয়েটা যখন বড় হতো তিনি তার পিতাকে বলতেন, তুমি চাইলে আমি মেয়েটাকে তোমাকে দিয়ে দেব, আর তুমি যদি চাও তবে আমি মেয়েটার ভরণ পোষণ করে যাব। বুখারী হাদিস নম্বর 3428। উবাদা বিন সামিত রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পাঠ করবে না তার নামাজই হবে না। বুখারী হাদিস নম্বর 7500, 7056।
756।
আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইমাম সাহেব আমিন বলে তখন তোমরাও আমিন বলো, কেননা ওই সময় ফেরেশতারাও আমিন বলে থাকে। যে ব্যক্তির আমিন বলা ফেরেশতাদের আমিন বলার সাথে মিলে যায়, তার পূর্ববর্তী গুনাহ মাফ করে দেওয়া হয়। আমিন অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি কবুল করুন। বুখারী হাদিস নম্বর 4475।
দেখি এটা দেখি।